আন্দোলনে নাছোড় SSC র অশিক্ষক কর্মীরা। তারা আজকে করুণাময়ীতে ছিলেন, তারাও এসেছেন এবং এবার বলছেন ডেডলাইন পার, মধ্যশিক্ষা পর্ষদের ভিতরে অবস্থান। মধ্যশিক্ষা পর্ষদের বাইরে তারা ছিলেন, এবার পর্ষদের ভিতরে অবস্থান ৮ জন অশিক্ষক কর্মীর। নাছোড় আন্দোলনে নাছোড় SSC র অশিক্ষক কর্মীরা। যতক্ষণ না তাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এভাবেই ভেতরে, পর্ষদের ভেতরে থাকবেন আন্দোলনে অবস্থানে।
সকল যোগ্য শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমরা বোর্ডের কাছে এসেছিলাম সদুত্তর নেওয়ার জন্য, কিন্তু সেখান থেকে আমরা কোনো সদুত্তর পাইনি। আমরা ভেতরে অবস্থান চালিয়ে যাচ্ছি। আর আমাদের যারা সহকর্মী সহযোদ্ধারা আছে, যারা যোগ্য নন টেন্টেড নন টিচিং স্টাফ আছে, তারা বাইরে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে শান্তিপূর্ণভাবে। ওনারা চেষ্টা করবেন আমাদেরকে হাঁটিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমরা কোনোভাবে আমাদের যোগ্যদের লিস্ট ছাড়া আমরা এখান থেকে বেরোবো না এবং আমাদের সহকর্মীরা বাইরে থেকে পথ ছাড়বে না। তো আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি তাদেরকে অনুরোধ করছি যে আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন এবং করুণাময়ীর সামনে আপনারা কিন্তু অবস্থান করুন, শান্তিপূর্ণভাবে অবস্থান করুন।